আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঈদের আগের দিন, তো আমরা জাহাজে আছি যে কয়জন। সরকারিভাবে আমাদের এই প্রত্যেকটা জাহাজে জাহাজে মাংস দেওয়ার জন্য বাজেট হয়েছে, গরু কিনছে, অফিসে গরু জবাইও হয়েছে। তো এখন আমরা যাইতেছি গরু মাংস আনার জন্য। আমাদেরকে কল দিছে মাত্র জাহাজ থেকে একজন গিয়া মাংস আনার জন্য, তো আমরা যাইতেছি। দেখাবো আপনাদেরকে যে আমরা কতটুকু মাংস পাই।
এটা হচ্ছে আমাদের জালি বোট। এই জালি বোটের মাধ্যমে আমরা যখন ড্রেজার অফ থাকি, এরকম কিনারে থাকলে আমরা দুই পাশে রশি বাইধা তারপর আসা যাওয়া করি। তো আমরা জালি বোটের মাধ্যমে উপরে চলে আসছি। এখন আমরা রওনা দিলাম, সবাই সাথে থাকুন।
আমরা রিক্সায় উঠে গেলাম, এই যে একটা ব্যাগ নিয়ে আসছি আমি আর মাসুদ ভাই। আমাদের দেখি এই ব্যাগ ভরায় আনতে পারি কিনা, কিরকম আমাদের দেয়। কি কর মাসুদ ভাই, ব্যাগ ভরাইতে পারেন না?
মনে হয় না।
কি কর, আগে হতাশ হয়ে গেলে তো হইব না।
দেশের বাজারে যে অবস্থা, দেশের বাজারে যে অবস্থা, মনে হয় না ব্যাগ ভরতে।
দেখতে থাকেন আমরা কি পাই।
তো চলে আসলাম আমরা অফিসে। প্রতি বছরই বিআইডব্লিউটিএর অফিস থেকে জাহাজের প্রত্যেক স্টাফের জন্য কোরবানি ঈদের আগের দিন গরু জবাই করে গোস্ত এরকমভাবে ভাগ করে দেওয়া হয়। তো আমরা সেই গোস্ত নেওয়ার জন্যই আসছি। তো দেখতে থাকুন আমরা কতটুকু গোস্ত পাই। আমরা গোস্ত পেয়ে গেছি। এখানে মোটামুটি অনেকখানি গোস্ত, যেহেতু আমরা জাহাজে আসছি বেশি লোক না। তো আমাদের অফিসটা খুবই সুন্দর। এখানে আমাদেরকে চার কেজি মাংস দেওয়া হয়েছে। আমরা জাহাজে আছি পাঁচজন মানুষ, তো পাঁচজনের জন্য চার কেজি যথেষ্ট। তো আমরা নিয়ে আসলাম মাংস। তো দেখেন আপনাদেরকে দেখাই কীরকম মাংস দেওয়া হয়েছে। খুবই ভালো মাংস দেওয়া হয়েছে অফিস থেকে, সবাইকে এরকম দেওয়া হয়েছে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং কালকে আমরা মাংস রান্না করব। সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।